মারছে কে মূলত?
মারছে ইয়ার হোসেন।
হুম, দোকানদার মোজাম্মেল বাপের নাম।
হ্যাঁ, দোকানদার। হ্যাঁ, মোজাম্মেল বাপের নাম।
আচ্ছা যাই হোক, তাহলে এখন যে মারছে কিসের জন্য মারছে আপনাকে?
হুম, কিসের জন্য? আমি আমার কাছে টাকা পাইবে একশো চৌরানব্বই টাকা, এই জন্যে বৈশা আমি বৈশা রয়েছি, যাইয়ে আমাকে একটা লাথি দিয়ে শীত করে হালাই দিছে।
আচ্ছা, হ্যাঁ, তাই ওই টাকার জন্য আপনি কিছু বলছেন নাকি তারে?
হ্যাঁ হ্যাঁ, ওই টাকার জন্য। না, আমি বলতে বলি নাই কিছু স্যার, আমি কিছু বলি নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই কতদিন আপনার টাকার মেয়াদ ছিল?
টাকার ব্যাট ম্যাথ হইলে চার পাঁচ দিন।
চার পাঁচ দিন।
হ্যাঁ
তাহলে আপনি কোনো কওয়া নাই বওয়া নাই, আপনাকে এসে লাথি মারলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ছিল মনির মেম্বার।
কে কে ছিল সাথে আপনার? সাবেক মনের মেম্বার।
হ্যাঁ, মনির মেম্বার আর বাবুল দোকানদার।
আচ্ছা, আর কে ছিল? বাবুল দোকানদার।
হ্যাঁ, আর ছিল ওই সাইফুল, সাইফুলের ভগ্নিপত।
আর কে কে ছিল? হ্যাঁ, তার কাছে আমি জিজ্ঞেস করছি, তারা বলছে তার অপরাধ হয়েছে, এই জন্য কি আপনার কাছে ক্ষমা চাইছে?
হ্যাঁ, না, আমার দিকে ক্ষমা চায় না, নালিশ দিছি কুদ্দুস কুদ্দুস মোল্লার কাছে।
নালিশ দিয়েছেন কার কাছে? মানে বর্তমান মেম্বারের কাছে নালিশ দিয়েছেন, সে কিছু করছে আপনাকে?
হ্যাঁ, না করে না কিছু,
সে সকাল বিকাল শুধু তারিখ দিয়ে আসবে।
তারিখ করে করে না, চাই চিন্তা খাই।
আর আপনি কি করেন মূলত? আপনি অসহায় মানুষ, অসুস্থ মানুষ, আপনি ওই দুর্বল পাইছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু দুর্বলের পাশে আছি, আপনি কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, জানি।
আপনি সেই মেম্বার মেম্বার কাছে যাবেন, মেম্বার যদি না বলে যে আমি তোমার সালিশি করতে পারবো না, তা সেটাও আপনি ওপিনিয়ন নিয়ে আসবেন।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
আপনি কি এর বিচার চান? আচ্ছা, আপনার ঠিকানা কই বলেন তো?
আমাদের ঠিকানা নদী ভাঙ্গলে চলে গেছে বাড়ি।
হুম হুম, থাকেন।
আমি সরকারি আবাসনে একটা ঘর পাইছি, এই যে থাকি।
সেটার নাম কি?
সেটার নাম আদাবাড়ি বেতাল, সলিয়াবাকপুর, বাণীভেড়া, বরিশাল।
বেতাল।
হ্যাঁ, আমার নাম আব্দুল বারেক।
আচ্ছা, আপনার নাম কি?